প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে স্বাগতম।
আবিদ কি মাত্র ঘুম থেকে উঠছো নাকি? হ্যাঁ, বিছানায় প্রস্রাব করেছো নাকি? তুমি নাকি বিছানায় প্রস্রাব করেছ? হ্যাঁ। তো প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবিদ ঘুম থেকে উঠে গেছে। এরপরে যাবা, যাও যাও যাও, আস্তে আস্তে যাও। ব্রাশ করতো না? স্কুলে যাবেন আজকে? হ্যাঁ, করে দিদি ফিরে গেছিলাম। দশ আজকে কটা হাঁস হয়েছে তোমার? হ্যাঁ, খাবার দিছ? পাঁচটা, সবসময় পাঁচটা করে লিব। আর স্কুলে যেতেন আজকে? হ্যাঁ, যেতে না? আজকে আগে রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার লাগিয়া? হ্যাঁ, এদিকে ফিরে তুই, তোমার তো সুন্দর দেখা যাচ্ছে। তাই হাফ প্যান্ট কেটে, হাফ প্যান্ট কেটে হাঁস হাসে কিস তোমার?
হ্যাঁ,
হাসে কিসি?
হাসি উসু এর উসু
হ্যাঁ, কি অসুখ হয়েছে হাঁসের? হাসে কিসে?
ওই যে কিতা গেল মনে জ্বর হয়েছে। দেখছো কি আমার আঙ্গুল খা আর খা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মাসুম ব্লগে সবাইকে স্বাগতম। আজকে সকাল সকাল উঠিয়া আরোহী এবং আবিদের একটা হাঁস অসুস্থ হয়ে গেছে।
এটা আমার কামড় অনেক।
কামড় মারে? হ্যাঁ, দেন তারা কামড় মারতেছে।
হ্যাঁ, অনেক কামড়। আমার কামড় মনে না।
তোমার দেয় না?
না,
যাও সদি, ধরো সদি,
আমি
সাবধানে কিন্তু।
ফুল
তোমরা হাঁসের নাম কি রাখছো?
আচ্ছা নাম রাখছি।
কেন
আমি আজ নাম রাখছি শিবা আসান।
শিবার কি? হ্যাঁ, শিনচান।
এটা বাবা দা, বাবা বাবা দা, বাবা দা, আমার কাম মারতেছে।
হ্যাঁ দেখছি।
আর একটু সামনে যা, তুই সামনে লই আর দে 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 সামলাই
তোমার কামড় মারে? কামড় দিব কিন্তু, সাবধান।
দে দে।
দিছে দিছেন, খালি পিসটা খালি পড়ে যাই।
হ্যাঁ, আবার তখন তুই সর। দেখ আমার কাম
আমি ভয় পাইছো নাকি? ভয় পাইছো?
আমার আঙ্গুল খা, একবারে আমার আঙ্গুল খা করে রাখতেছি আমি একটু আদাইতে।
প্রিয় দর্শক, সকালে উঠে দেখি সারা রাত বৃষ্টি হয়েছে বা রাতে মাঝামাঝি বৃষ্টি হয়েছে। ব্লগটি শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থাকবেন। কি ব্যাপার, তুমি অসহায়ের মতো পড়েছো রে বা? তুমি অসহায়ের মতো পড়েছো রে বা?
কে
আমাদের সাথে স্কুলে যাবা?
ব্যাগ বুন জানি না।
ব্যাগ ভিতরে না? আরে তোমাদের জুতা পরতে তাড়াতাড়ি পরো, তাড়াতাড়ি পরো, তাড়াতাড়ি পরো।
আরে বেশিরভাগ ময়লা বেশি।
যাও দুজনে যাও, সামনে কারো, সামনে কারো, সামনে সামনে কারো, যাও এদিকে আবার, এদিকে আবার।
চল চল।
আবিদ, মেয়ে যাবেন, তোমার কি হয় বন্ধু? আজকে সকাল সকাল আমি তাদেরকে স্কুলে নিয়ে যেতেছি যে মেহজাবিন আছে, আবিদ আছে, আবিদের বন্ধু মেহজাবিন, আরোহী। তোমার এত দেরি হয় কে? জুতার লাগে দেরি হয়। তো আমরা স্কুলে যাইতেছি, ভিডিওটা দেখতে থাকুন। গাড়ি তুলে, গাড়ি তুলে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি সামনে উঠবা। না না না, আমি সামনে উঠবো, তুমি পিছনে উঠবা। না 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 না, আমরা দুজনে।
মেহজাবিন সামনে উঠুক, মেহজাবিন সবসময় সামনে উঠোই।
হ্যাঁ, আমি তো সামনে। আর আমি বাবা, আমি তো একদিনও সামনে উঠি না।
আজকে মেহজাবিনের সামনে নিলাম। আবিদ তুমি এনে উঠো, এনে উঠো। তুমি বড় মানুষ, তোমার সামনে ওঠা লাগতো না।
এই তুই তো বড় বড়
এনে ধরো, এনে ধরো, এনে ধরো।
সামনে উঠবা।
প্রতিদিন বাচ্চারা রে নিজেরা স্কুলে লয়ে যাওয়া দরকার। দেশের যে অবস্থা, ভয়াবহ অবস্থা, এলাকা নিজেরা সচেতন থাকবেন, বাচ্চাদেরকে সচেতন রাখবেন। আমরা আর ওই আবিদের স্কুলের সামনে চলে এসেছি। আস্তে আস্তে নামো সবাই, নামো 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 নামো, দেখি নামো নামো, আবিদ নামো, মেয়ে যাবেন, নামো নামো।
মা বাবা বাবা
আমরা আবিদের স্কুলের সামনে আছি।
বাবা,
যাও যাও যাও, ক্লাসে যাও, ক্লাসে যাও, ক্লাসে। আস্তে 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 আস্তে, গাড়ি দেখে, গাড়ি দেখে যাও যাও। দাঁড়াও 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 দাঁড়াও, গাড়ি নাই, অন যাও, অন যাও, যাও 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 যাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমি জানি, আমি
আরে ভালোভাবে ক্লাস করবা, সাবধানে থাকবা, যাও।
বাবা বাবা, আমার টাকা।
হ্যাঁ মজা, যাওয়ার সময় কিনে দেন, যাও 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 যাও, যাওয়ার সময় কিনে দেন।
হ্যাঁ,
তারা স্কুলে দিয়ে গেলাম। প্রতিদিন এইভাবেই দেওয়ার চেষ্টা করে এখন থেকে। তাড়াতাড়ি ক্লাসে যাও, ক্লাসে যাও। আবিদ আঁকবে ঘুড়ি এবং ছাতা। আবিদ কি কি আঁকবা?
খুঁড়ির সাথে।
এটা কি স্কুলের পড়া?
হ্যাঁ,
আচ্ছা, তাড়াতাড়ি সুন্দরভাবে করো। আবিদ কি আঁকতেছ?
হরি আর কবে হরি
এটা কি ঘুড়ি?
বাইরে বাইরে স্কেল বাইরে নিয়ে যা।
স্কুল থেকে আবিদ ও আরোহীকে বাসায় নিয়ে আসলাম বৃষ্টির জন্য। আর আমাদের ফ্যামিলির ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।